প্রায় এক দশক আগের কথা, কলকাতার টিভি চ্যানেলে প্রসারিত হতো বুঝে না সে বুঝে না শিরোনামের একটি ধারাবাহিক। সিরিয়ালে পাখি ও অরণ্য সিং রায় চরিত্রে অভিনয় করে দারুণ শোরগোল ফেলে দেন মৌমিতা সরকার ও যশ দাশগুপ্ত। বাংলাদেশেও ব্যাপক জনপ্রিয়তা পায় সিরিয়ালটি। বর্তমানে যশ ও মৌমিতা দুজনেই বড় পর্দায় বেশ ব্যস্ত সময় পার করছেন। তবে এখনও একসঙ্গে কোনো সিনেমায় কাজ না করলেও কয়েক বছর আগে একটি মিউজিক ভিডিওতে জুটি বেঁধেছিলেন তারা। অমন রে শিরোনামের এই ভিডিও নিয়ে অনুরাগীদের উচ্ছ্বাস ছিল লক্ষণীয়। তবে এবার শোনা যাচ্ছে আবারও দুজনে একসঙ্গে ছবি করতে চাইছেন। তা নিয়ে দুই পক্ষের কথাবার্তাও নাকি এগিয়েছে অনেক দূর। সম্প্রতি এক সাক্ষাৎকারে যশকে প্রশ্ন করা হয়, যশ এবং মৌমিতাকে একসঙ্গে ছবিতে কবে দেখা যাবে? উত্তরে যশ মজা করে বলেন, আমি আর একটু বড় অভিনেতা হইনি, তারপর করব। অন্যদিকে যশের সঙ্গে বড় পর্দায় জুটি বাঁধার প্রসঙ্গে ভারতীয় সংবাদ মাধ্যমে মৌমিতা বলেছেন, আমার তো ইচ্ছে রয়েছে, আমাদের কথাও হয়েছে, তবে এখনও কিছু চূড়ান্ত হয়নি।